বরবাদ যা রেকর্ড গড়ছে, বরবাদের রেকর্ড যেভাবে চলছে, বন্ধুরা বরবাদ একটা বিশাল বড় ইতিহাসের নাম হয়ে থাকবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। Not only Bangladesh film industry, Bangla film ইন্ডাস্ট্রিতে বরবাদ একটা ইতিহাসের নাম হয়ে থাকবে। প্রথম সপ্তাহে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে বরবাদের যে শো সংখ্যা চলেছে প্রথম সাত দিনে, এটাই তো ঐতিহাসিক একটা ঘটনা। মানে আমরা ভাবতেই পারি না যে কি লেভেলের ক্রেজ একটা সিনেমাকে নিয়ে থাকলে এবং মেগাস্টার শাকিব খানের মেগা স্টারডমটা কি লেভেলে থাকলে এটা পসিবল। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কিছুক্ষণের মধ্যে একটা সুন্দর ছোট্ট ইন্টারভিউ সেশন তোমাদের জন্য নিয়ে আসবো, সেখানে তোমরা বুঝতে পারবে যে বরবাদ সিঙ্গেল স্ক্রিনে তো আমরা জানি কি পরিমাণ ঝড় তুলছে, মাল্টিপ্লেক্সেও কি পরিমাণ চলছে, তার একটা নিদর্শন তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন যে বিষয়টা নিয়ে মূলত কথা বলবো, পঁয়ত্রিশশোটার ওপরে শো প্রথম সপ্তাহে বরবাদের চলেছে। প্রথম সাত দিনে টোটাল পঁয়ত্রিশশোটা প্লাস শো চলেছে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে। সিঙ্গেল স্ক্রিনের কথা যদি বলি, কোনো কোনো সিঙ্গেল স্ক্রিনে চারটে, কোনো কোনো সিঙ্গেল স্ক্রিনে পাঁচটা করে শো চলেছে। আবার এরকমও হয়েছে কোনো কোনো সিঙ্গেল স্ক্রিন সকাল থেকে রাত্রি পর্যন্ত পাঁচটা শো চালাবার পরেও আবার মাঝরাত্রিবেলা গিয়ে তাদেরকে শো দিতে হয়েছে। এটা শুধু সিঙ্গেল স্ক্রিনের সঙ্গেই ঘটছে এমনটা নয়, আমরা দেখতে পাচ্ছি বগুড়া মধুবন সিনেপ্লেক্স তারাও মাঝরাত্রিবেলা শো দিয়েছে, লায়ন সিনেমাস তারাও মিডনাইট শো চালু করেছে। ইনফ্যাক্ট আমি একটু আগে যে যে জায়গাটার ইন্টারভিউ কালেক্ট করেছি সেটাও একটি সিনেপ্লেক্স। তোমরা জানতে পারবে যে তারাও পরিকল্পনা করছে যে মিডনাইট শো দিতে হবে দর্শকের চাপে। তো এই যে এত বড় একটা ইতিহাস ঘটে গেল এবং অলরেডি বরবাদের সেকেন্ড উইক রানিং, আমার মনে হয় না কোথাও গিয়ে বরবাদের শো কমেছে। প্রথম সপ্তাহে যে শো সংখ্যা নিয়ে বরবাদ চলেছে, আমার মনে হয় সেকেন্ড উইকে সেটা কোথাও গিয়ে ইনক্রিজ করেছে। এটা একটা মারাত্মক লেভেলের ব্যাপার, বিশাল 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 ব্যাপার। চারিদিক থেকে বরবাদ যে পরিমাণ একটা পজিটিভিটি গেইন করতে পারছে, এটা একটা সত্যি অবিশ্বাস্য বিষয়। আমি মানে আপকামিং এর পরবর্তী বা তার পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো পাবলিক রিয়াকশন, যে বরবাদ দেখে বেরিয়ে মাল্টিপ্লেক্সের অডিয়েন্স কি বলছেন, এবং প্রত্যেকে একই কথা তাদের মুখে যে এইরকম সিনেমা এর আগে বাংলায় দেখিনি, বরবাদ যা দেখিয়ে দিতে পেরেছে। সো এটা একটা মাইন্ড ব্লোয়িং বিষয় যেটা হচ্ছে। এইভাবেই ঝড় চলতে থাকুক, শুধু দ্বিতীয় সপ্তাহ কেন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সমস্ত সপ্তাহে এই আপকামিং সবগুলো উইকসে এইরকমই বরবাদের দাপট চলতে থাকুক, আমরা এটাই চাইবো। এবং বরবাদ একশো কোটির ক্লাবে ঢুকে যাক, আমাদের চাওয়া থাকবে এটাই। বাংলাদেশে জাস্ট বরবাদ ঝড় চলছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।